একটা মানুষ রাস্তায় বাইরই আমি।
তাকে দেখার পরে আমি প্রথম অবস্থায় মনে মনে ভাবছিলাম তার মনে কোনো একজন আত্মীয় স্বজন অথবা মা বাপ ভাই বোন কেউ মারা গিয়েছে, সে এরকমভাবে এই জায়গার মধ্যে কান্নাকাটি করতেছে। পরক্ষণে গিয়ে সে বুঝতে পারলাম যে সে না কোনো ধরনের আত্মীয় স্বজন মারা যায়নি, কিন্তু সে কান্নাকাটি করছে কিসের জন্য না ভাই, সেটা আপনি জানেন না, আমিও জানি না, কিন্তু সে কান্নাকাটি করতেছে কেন?
জানি না।
তার কান্নাকাটিটা দেখার পরে কিন্তু ভাই আমার খুব মায়া লাগছে, আমার খুব কষ্ট লাগতেছে। সে এরকমভাবে কান্নাকাটি করতেছে, দেখছেন নি, কানতে কানতে একদম চোখ লাল হয়ে গেছে, তার গালগুলো ফুলে গিয়েছে।
কি লাভ হইল? লাভ কি হইল?
কি লাভ হতো? আপনি কি কোনো ব্যবসা দিয়েছেন যে লাভ হওয়ার জন্য আপনি এরকমভাবে বলছেন? আপনি যদি কোনো একটা ব্যবসা করতেন তাহলে তো লাভ লসের হিসাব ছিল, কিন্তু আপনি কিসের ব্যবসা করেন আপু, এই জিনিসটা একটু বলেন তো।
24 লাখ ফলোয়ার হইছে।
24 লক্ষ ফলোয়ার্স, তার মানে তো অনেক কিছু। আপনি এই 24 লক্ষ ফলোয়ার্স নিয়ে এসে তো আপনি আনন্দে উল্লাস করার কথা, আপনি তো জন্মদিন পালন করার কথা, কিন্তু আপনি তা না করে এরকমভাবে কান্নাকাটি করতেছেন, সেটা তো হতাশ হয়ে গেলাম আমি।
কি বলেন?
আরে ভাই ঠিকই বলতেছি, তার বলে 24 লক্ষ ফলোয়ার্স, একটা দুইটা ফলোয়ার্স না, এত ফলোয়ার্স থাকার পরও সে এরকমভাবে কান্নাকাটি করতেছে। ভাই আমি তো পুরাই অবাক হয়ে গেলাম, সে কান্নাকাটি করবে কিসের জন্য?
একটা মানুষ রাস্তায় বাইরই আমি।
আহারে, খুব দুঃখের বিষয়, আপনার এতগুলো ফলোয়ার্স, 24 লক্ষ ফলোয়ার্স, আপনি রাস্তাঘাটে যখন বের হয় তখন কোনো একটা মানুষ আইসে আপনাকে একটা কিস করে না, দুঃখটা কারে কই? আপনি তো রাস্তার মধ্যে বের হলে 24 লক্ষ মানুষ আইসে আপনাকে কিস করার দরকার ছিল।
কয় কি?
না ভাই, সরি ভাই, সরি, কিস না, তাকে নিয়ে এসে তো সেলফি তোলার দরকার ছিল, তাকে নিয়ে এসে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে বড় বড় সেলিব্রিটি যারা ছিল তারা গিয়ে এসে তার সাথে একটু হইচই করার দরকার ছিল, কিন্তু তার সাথে কোনো একটা মানুষ গিয়ে একটা সেলফি তুললো না, এইটা দুঃখটা খারে করি ভাই।
আপনারা আমি চিনি।
তো আমার এই ভিডিওটা যারা আপনারা দেখতেছেন, আপনারা অতি তাড়াতাড়ি করে তার বাসার মধ্যে চলে যান, তার বাসার মধ্যে গিয়ে এসে তার সাথে একটা রাত কেটে আসেন, কারণ তার যে একটা আশা আকাঙ্ক্ষা, কোনো একটা মানুষের তাকে নিয়ে আসার কোনো ধরনের কোনো ভিডিও করলো না, তাকে নিয়ে আসার কোনো একটা কিছু করলো না, এই দুঃখে জ্বালা যন্ত্রণা কষ্টে কিন্তু এরকমভাবে কান্নাকাটি করতেছে।
আমি আপনার অনেক বড় ভক্ত।
এই দুনিয়াতে আপনার কেউ ভক্ত থাকুক আর না থাকুক, এই দুনিয়াতে আপনাকে নিয়ে এসে কেউ কোনো ধরনের ভিডিও করুক বা না করুক, কিন্তু আপনার কান্নাটা দেখার পরে আমার খুব মায়া লাগতেছে, আর মায়া লাগার কারণে কিন্তু আপনাকে নিয়ে এসে আমি এই ভিডিওটা করলাম। কি যে একটা কষ্ট লাগতেছে আমার মনের ভিতরে, মনটা চাচ্ছে শুধু কানতে আর কানতে। আপনার কান্না দেখার পরে কিন্তু আমি পুরো কেঁদে দিয়েছি। হ্যাঁ, এরকমভাবে কান্না করার পরে আমি একটা জিনিস বুঝতে পারলাম তার কারণটা কি। এরকমভাবে কান্নাকাটি তো অবশ্যই একটা কারণ আছে, তার আসল কারণ আমরা একটু শুনি।
কাজ করা না।
না, সেটা তো কোনোভাবেই সম্ভব না, সেটা তো কোনো কথা হতে পারে না। আপনার 24 লক্ষ ফলোয়ার্সের মধ্যে কোনো একটা মানুষে গিয়ে আসেন আপনার থেকে একটা প্রমোট ভিডিও নিয়ে আসেন, একটা প্রমোশনাল কাজও করে না, সেটা তো আসলে খুব দুঃখের বিষয়।
আমার লোক একটা ছবি তুলে না, কিন্তু মিথ্যা।
আপনার সাথে কোনো একটা ছবি তুলে না, সেটা তো আসলে খুব দুঃখের বিষয়। আপনি একটা কাজ করবেন, রাস্তার মধ্যে এসে দাঁড়িয়ে থাকবেন সেজে গুজে সুন্দর করে, তখন যত মানুষে যাবে আপনার কাছ দিয়ে তখন প্রত্যেকটা মানুষকে আপনি ডেকে নিয়ে আসবেন। আরে ভাই, ডেকে নিয়ে আসার কারণটা হচ্ছে সে যেরকমভাবে বলতেছে তার সাথে কোনো একটা মানুষে কোনো একটা সেলফি তোলে না, কোনো একটা ছবি তোলে না, তাকে মিথ্যা আশ্রয় দিচ্ছে। এই কারণে আমি বলতেছি আর কি, সে যদি সুন্দর করে সেজে গুজে দাঁড়িয়ে থাকে তাহলে প্রত্যেকটা মানুষে যাবে, তার সাথে একটা সেলফি তুলবে।
আপনার তো লাভ কি?
মিথ্যা আশ্রয় দিয়ে কতদিন, মিথ্যা আশ্রয় দিয়ে বেশি দিন কিন্তু থাকা যায় না, মিথ্যা আশ্রয় কিন্তু একদিন প্রকাশ হয়ে যায়। এখন মূল ঘটনায় আসি, তার কি হয়েছে, কি সমস্যা, সে কেন এরকমভাবে কান্নাকাটি করছিল।
এই তাড়াতাড়ি আমাকে সবাই উইশ করা।
আসলে মূলত হচ্ছে তার 24 লক্ষ ফলোয়ার্স হয়েছে, আর 24 লক্ষ ফলোয়ার্স হওয়ার কারণে কিন্তু সে আনন্দ উল্লাসের কারণে কিন্তু সে কেন্দ্রে দিয়েছে, আর কেন্দ্রে দেওয়ার কারণে কিন্তু সে আইসে এরকমভাবে বলতেছে 24 লক্ষ ফলোয়ার্স হয়েছে, 24 লক্ষ ফলোয়ার্স উপলক্ষে তাকে নিয়ে ওয়েজ ভিডিও করার জন্য।
আমার 24 লাখ ফলোয়ার আছে, সবাই বলো কংগ্রাচুলেশন আপু।
তো আপু, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল, আপনার 24 লক্ষ ফলোয়ার যেন প্রত্যেকটা ফলোয়ার সঠিক থাকে এবং আপনাকে যেন সঠিকভাবে ভালোবাসা দিতে পারে। আমার পক্ষ থেকে আপনাকে যেন আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো গাইস, সে আপু যেরকমভাবে 24 লক্ষ ফলোয়ার্স হয়েছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।